ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন কৈলাসহর শাখার উদ্যোগে নির্বাচন সম্পর্কে TRIPURA রাজ্যের গ্রাম এবং শহর উভয় ক্ষেত্রেই সচেতনতামূলক প্রচার চালাচ্ছে। সেন্ট্রাল ব্যুরো আসন্ন সাধারণ নির্বাচনের জন্য systematic voters education and electoral participation এবং ভোটের অধিকার কিভাবে প্রয়োগ করবে তার সবকিছু বিষয়ে সচেতন করছে। এটি ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যার মাধ্যমে নির্বাচন কমিশন ভোটার শিক্ষা, ভোটার সচেতনতা ছড়িয়ে দিচ্ছে। এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য হল নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে নাগরিক, ভোটার এবং ভোটারদের শিক্ষিত করে তোলা। কর্মসূচির দৃষ্টিভঙ্গি হল প্রতিটি নাগরিককে একজন ভোটার হিসাবে নিবন্ধ করতে এবং প্রতিটি নির্বাচনে একটি অব্যাহতি এবং নৈতিক উপায়ে তার ভোট দেওয়ার জন্য আলোকিত করা, ভোট দেওয়া সম্পর্কে তার ক্ষমতায়ন এবং সক্ষম করে তোলা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঊনকোটি জেলার সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট সোমা দেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৈলাসহরের Netaji Vidyapith English medium higher secondary স্কুলের অধ্যক্ষ ডক্টর অসিত দত্ত এবং কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন সেন্ট্রাল ব্যুরো অফ কৈলাসহর শাখার ভারপ্রাপ্ত আধিকারিক HK চ্যাং।